বন্ধু, ও দেখেন আমরা গাঁও, আমরা গাঁও লাগান শান্তি আর গাঁও নাই। আমরা গাঁওর মাঝে মায়ের কোনো কিছু হিংসা কিচ্ছু নাই। আমরা গাঁৱত ওয়াইফাই নাই, ইন্টারনেট নাই, কোনো নেটর সুবিধাও নাই।
মানছি তো চলন কিলা না মোবাইলে।
ও দেখেন একজন, ও দেখবে তার মাথায় মি গিয়া তাই দেখবে কিলা বালা তোর লাগে মাথা কিলা বালা ব্যবহার করেন দেখবে। বন্ধু, তাই কিলা সরল সোজা লাগান কাম করতে আমরা আস্তা গাঁওর মাঝে সব আমরা গাঁওর মাঝে সরল সোজা মানুষ। এত সারাদিন খেতে কামা থাকুন। আসসালামু আলাইকুম চাচা।
হালার ঘরের হালাইন তে খামো তো ডিস্টার্ব দেন, ইতারে রাখতাম নাই, এক দিয়া ইটা মারতো।
আল্লাহ বাঁচাইছুন। এ বন্ধু, এটা কি করলো? ও চাচা, এটা কিতা করলে আমার বন্ধুরে? অত দূরে থেকে আমার গাঁও দেখানি যাইছি, তুমি এটা কিতা করলা? ইস রে বা।
হালার ঘরের হালাইন তে ইটা ঠাই দিন না, খালি খামো ডিস্টার্ব দেন, খালি খামো ডিস্টার্ব দেন আমারে। হালার ঘরের হালাইন তে আমারে খামো ডিস্টার্ব দেন।
চাচা, আমার বন্ধুরে মারলা কিতা লাগি?
আমার এনে যে শুট চলে, আমার ক্যামেরার সামনে তোমরা ইয়া দাঁড়াইলে কিতা লাগে?
খানো তোমার ক্যামেরা?
ও দেখো সামনে আসো।
ও, আমি আছি ক্যামেরাম্যান।
আচ্ছা, তুমি ক্যামেরা দিয়ে কিতা করো?
তোমরা ওই দুইজন যে অনু উপাইছো আইয়া যে আমার কইতা এনে দেখায় না নি তোমরা চৌকে আমি যে ইয়ে করিয়া আর্মি ব্লগ বানাইয়া এটা ইউটিউবও ছাড়তে লাগে গড়ে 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 গড়ে।
চাচা, এই পদিনাপুর গ্রামের মাঝে ইনো আছে নি কোনো ইন্টারনেট ওয়াইফাই কিছু আছে নি?
ই গাঁৱত যাও না সব, আমরা আস্তা গাঁৱত যাও না সব গাঁৱত গিয়া দেখবা যে আমরা গড়ে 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 ইউটিউব আছে, সব আর ইয়ত ফটাইতে লাগে আমার।
আচ্ছা, ওদের আমার বন্ধুর এটা কিতা করলা চাচা?
কিতা করছি আমি?
ওদিন তারা ফের দিন আগামী মুখে বড়াই।
তোমরা আমার এই ডিস্টার্ব দিলে ক্যামেরার সামনে আইয়া তোমরা দম লাগো। আলার হালাইন আলার হালাইন আলার হালাইন আলার হালাইন।
আচ্ছা, আমার বন্ধুরে কিতা করলা? ও বন্ধু, বাগ।